আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা জানেন যে 16 দিন আগে, আজ থেকে 16 দিন আগে করলার চারাগুলো রোপণ করেছিলাম। দেখেন 16 দিন পরে কিন্তু এই যে গাছ বের হয়েছে। প্রায় প্রতিটি খরাতে আপনাদের যদি দেখাই, এই যে দেখেন গাছগুলো বের হয়েছে। তো এই শীতের সিজনে যারা করলা চাষ করবেন বা করলা জাতীয় বা যে কোনো ফসলের বীজ রোপণ করেছেন, তারা কিন্তু ধৈর্যহারা হয়ে যাচ্ছেন যে আমাদের গাছগুলো সঠিক সময়ে উঠতেছে না বা উঠবে কি না আদৌ, বা উঠলেও গাছের বৃদ্ধি ভালো হচ্ছে না। তাদেরকে বলবো যে এই মৌসুমটা এরকম, আপনারা হতাশ হবেন না। দেখেন প্রত্যেকটা খরাতেই কিন্তু গাছ বের হয়েছে আমার এই চারাগুলো। এই যে দেখেন প্রায় প্রতিটি খরাতেই গাছের যেই চারা এগুলো কিন্তু বের হচ্ছে, যেটাও বের হয়ে গেছে। তো এই সময়ে যারা করলা চাষ করবেন বা লাউ চাষ করবেন তারা কিন্তু একটু টেনশানে থাকেন, বিশেষ করে যারা বীজগুলো মাটিতে দিয়েছেন। দেখা যাচ্ছে 15 দিন 16 দিন বা এক মাস হয়ে যায়, কিন্তু আপনাদের এই চারাগুলো বেড়ে উঠতে পারছে না বা বের হচ্ছে না গাছগুলো। তখন মানে ধৈর্য হারা হয়ে যায় অনেকে যে গাছগুলো আসলে আদৌ বের হবে কিনা। তো তাদেরকে বলবো যে আসলে ধৈর্য হারা হওয়ার কিছুই নেই। দেখেন প্রতিটি চারাতেই খরাতেই দেখেন এই যে বীজগুলো দেওয়া আছে, এগুলোতে চারা বের হয়ে গেছে। এই যে আর কয়েকদিন যাবত আবহাওয়াটা একটু ভালো যাচ্ছে, যার কারণে গাছের গ্রোথটাও কিন্তু ভালোভাবেই হচ্ছে বলে মনে হচ্ছে। তো এগুলো আসলে কৃষকের এক ধরনের স্বপ্ন। যারা কৃষি সাথে আছেন, কৃষিপ্রেমী লোক, তারা বুঝবেন যে চারাগুলো এইগুলো হচ্ছে চারা না শুধু, এগুলো হচ্ছে কৃষকের এক প্রকার স্বপ্ন উকি দিচ্ছে। তো খুব পরিশ্রম আসলে করে এই চারাগুলোকে এই শীতের সময় গজাতে হয়। তো যারা এখন পর্যন্ত রোপণ করেননি তারা কিন্তু এখন করে ফেলতে পারেন। এই মুহূর্তে করলা রোপণের জন্য এটা মূলত মাটিতেই রোপণ করা হবে, মাটিতেই এই করলাগুলো হয়ে থাকে। তো আপনারা যারা করলার বীজ এখন পর্যন্ত জমিতে রোপণ করেননি বা করতে পারেননি তারা অবশ্যই এখনই করে ফেলুন। আর মাত্র কয়েকটা দিন সময় পাবেন, তারপরে কিন্তু ওই করলাটা মানে দেরি হয়ে যাবে। তাই দেরি না করে এখনই আপনারা করলার চারা রোপণ করতে পারেন। এবং এই মাটিতে করলা চাষে কিন্তু খরচটা অনেকাংশে কম। তো এটার স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে এরপরে কি করতে হবে বা কখন কি সার দিতে হবে, কখন কি স্প্রে করতেছি, সব কিছু তো থাকবেই আমার এই চ্যানেলের স্টেপ বাই স্টেপ। তো যেদিন রোপণ করেছিলাম সেদিন থেকে আজকে 16 দিন বয়স চলছে। আজকে আপনাদের এই জিনিসটি দেখানোর চেষ্টা করলাম যে চারাগুলো কিন্তু বের হয়ে গেছে আমার। তো আর কয়েকদিনের ভিতরে চারাগুলো কিন্তু বেড়ে উঠবে আরও, তখন তার পরবর্তীতে কি করব বা কি স্প্রে করতে হবে সেটা নিয়ে আবারও পরবর্তী ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।